আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সব থেকে বেশি ফোর মারা ভয়ঙ্কর দশজন ক্রিকেটার, যে ক্রিকেটারগুলো আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সব থেকে বেশি ফর্মের এই লিস্টে জায়গা করে নিয়েছেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে এই লিস্টের এক থেকে দশ নম্বর পজিশনের মধ্যে কোন কোন ক্রিকেটারগুলো জায়গা পেয়েছেন। এই লিস্টের দশ নম্বর পজিশনে আছেন বাংলাদেশি অলরাউন্ডার Shakib Al Hasan. Shakib Al Hasan আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত একশো তেইশ ইনিংসে ব্যাট করে দুইশো পঞ্চান্নটি ফোর মেরেছেন, যেটা কিনা বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবথেকে বেশি ফোর মারার রেকর্ড। এই লিস্টের নয় নম্বর পজিশনে আছেন মোহাম্মদ রেজওয়ান। পাকিস্তানি এই উইকেট রক্ষক ব্যাটার আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে অষ্টআশি ইনিংসে ব্যাট করে দুইশো ছিয়াত্তরটি ফোর মেরেছেন। এই লিস্টের আট নম্বর পজিশনে আছেন জস বাটলার। ইংল্যান্ডের এই উইকেট রক্ষক ব্যাটার আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে একশো আটটি ইনিংসে ব্যাট করে দুইশো তিরাশিটি ফোর মেরেছেন। এই লিস্টের সাত নম্বর পজিশনে আছেন অ্যারন ফিঞ্চ। অস্ট্রেলিয়ান এই ব্যাটার আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে একশো তিনটি ইনিংসে ব্যাট করে তিনশো নয়টি ফোর মেরেছেন। এই লিস্টে ছয় নম্বর পজিশনে আছেন মার্টিন গাপটিল। নিউজিল্যান্ডের এই ব্যাটার আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে একশো আঠারোটি ইনিংসে ব্যাট করে তিনিও তিনশো নয়টি ফোর মেরেছেন। এই লিস্টের পাঁচ নম্বর পজিশনে আছেন ডেভিড ওয়ার্নার। অস্ট্রেলিয়ান এই ব্যাটার আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে একশো ছয়টি ইনিংসে ব্যাট করে তিনশো একত্রিশটি ফোর মেরেছেন। এই লিস্টে চার নম্বর পজিশনে আছেন বিরাট কোহলি। ইন্ডিয়ান এই ব্যাটার আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে একশো বারোটি ইনিংসে ব্যাট করে তিনশো বাষট্টিটি ফোর মেরেছেন। এই লিস্টে তিন নম্বর পজিশনে আছেন রোহিত শর্মা। ইন্ডিয়ান এই ব্যাটার আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে একশো ছিচল্লিশটি ইনিংসে ব্যাট করে তিনশো চৌষট্টিটি ফোর মেরেছেন। এই লিস্টে দুই নম্বর পজিশনে আছেন পল স্টার্লিং। আয়ারল্যান্ডের এই ব্যাটার আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে একশো তেতাল্লিশটি ইনিংসে ব্যাট করে চারশো আঠারোটি ফোর মেরেছেন।
এই লিস্টের এক নম্বর পজিশনে আছেন বাবর আজম। পাকিস্তানি এই ব্যাটার আন্তর্জাতিক টি-২০ ক্রিকেটে একশো পনেরোটি ইনিংসে ব্যাট করে চারশো আটত্রিশটি ফোর মেরেছেন, যেটা কিনা Cricket ইতিহাসে সব থেকে বেশি ফোর মারার রেকর্ড। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।